দু হাজার পঁচিশ সালে নিয়ে যদি আমরা বিচার বিশ্লেষণ করি, তাহলে এই নতুন বছরের আপনার মাঝামাঝি সময়ের পর থেকে, অর্থাৎ আপনার সতেরোই জানুয়ারির পর থেকে আপনার কয়েকটা রাশি আপনার কিন্তু খুব ভালো ফল দেখাতে চলছে। এর অনেক কারণ আছে। কারণটা হলো গ্রহদের একটা পরিপূর্ণ আশীর্বাদ এই তিনটি রাশি কিন্তু পেতে চলছে। তাদের ভাগ্যের দ্বারটা যেমন খুলে যাবে, তাদের অর্থের দ্বারটা যেমন খুলে যাবে এবং তাদের কাজকর্ম করার মানসিকতা যেমন বেড়ে যাবে এবং রানিং কাজের মধ্যে যারা আছে তাদের গতিটাও কিন্তু বেড়ে যাবে এবং আপনার রানিং ব্যবসা বাণিজ্যের মধ্যেও যারা আছে তাদের আপনার তাদের ব্যবসা বাণিজ্যের প্রসারটা আরও ঘটাবে এবং যারা আপনার চাকরি বাকরি করছে তাদের কর্মে যে ঝই ঝামেলাগুলো ছিল সেই ঝই ঝামেলাগুলো তাদের দূর করতে পারবে এবং পারিবারিকভাবে যে একটা মামলা মোকদ্দমার মধ্যে এবং আপনি ঝই ঝামেলা টেনশনের মধ্যে যে ছিলেন সেখান থেকেও এই তিনটি রাশি কিন্তু তারা নতুন একটা পথের দিকে ধাবিত হতে পারবে। কারণ এই বছরে দু হাজার পঁচিশ সালের বছরের শুরু থেকেই, আপনার জানুয়ারি মাসের শুরু থেকেই তাদের শনি, রাহু, কেতুর মতো কয়েকটা গ্রহ এবং শনি এবং রবির যে আপনার জুতি তার একটা প্রভাবের কারণে এবং নবপঞ্চমী যোগের একটা প্রভাব কারণে আপনার বিশেষ করে তিনটি রাশির জাতকের ভাগ্য ফুলে ফেপে উঠবে এবং তারা সর্বকাজেই তারা কিন্তু জয়লাভ করতে পারবে এবং যেখানেই যে হাত দেবে সেই কাজে সে একটা সফলতার দিকে ধাবিত হবে। একটি কথা মনে রাখবেন, এটা স্থান, কাল, পাত্র, লগ্ন, মান এবং বয়সের তারতম্য অনুসারেই হবে। অর্থাৎ যে যারা প্রতিযোগিতামূলক পরীক্ষাপাতির জন্য অগ্রগতি এবং আপনারা দিচ্ছেন তারাও কিন্তু ভালো ফল এবং সফলতাও দেখাতে পারবে এবং জন্মস্থান থেকে দূরে তাদের যাত্রা হবে এবং ভালো প্রতিষ্ঠানে তারা ভর্তি হতে পারবে। তাছাড়াও যারা জলজ ব্যবসা করে, যারা মানে মাটি বা জমি জাহাজে যে সমস্ত লোক ব্যবসা করে তারাও কিন্তু একটা সুন্দর একটা অবস্থানের মধ্য দিয়ে তারা কিন্তু যাবে। তার মধ্যে কর্কট রাশি আছে। কর্কট রাশির জাতক ও জাতিকাগণ আপনার বিশেষ করে জানুয়ারি মাসের আপনার সতেরো তারিখের পরেই তারা কিন্তু একের পর এক নতুন নতুন আপনার আশীর্বাদ পেতে চলছে গ্রহদের। কারণ শনি, রাহু এবং কেতুর মতো গ্রহদের যে পরিবর্তনটা এবং আপনার সূর্য এবং রবির যে পিতা পুত্রের যে জ্যোতির যে একটা প্রভাবটা এবং নবপঞ্চমীর যোগের যে একটা প্রভাব, এর কিন্তু এবং বৃহস্পতির একটা পূর্ণ আশীর্বাদ, চন্দ্রের একটা পরিপূর্ণ আশীর্বাদ এবং শুক্রের প্রিয় রাশি হওয়ার কারণে আপনার কর্কট রাশির জাতক ও জাতিকাগণের জীবনের মোড় কিন্তু ঘুরিয়ে দেবে এই আপনার বিশেষ করে আপনার ষোলো তারিখের পর আপনার তাদের আর্থিক অবস্থার একটা পরিবর্তন ঘটবে এবং এই সতেরো তারিখের পরই এই জাতকের একের পর এক তাদের কিন্তু টার্নিং পয়েন্ট পড়া শুরু করবে এবং এই ধারাটা তারা কিন্তু পনেরোই ফেব্রুয়ারি পর্যন্ত তারা কিন্তু সেই ধারাটা আপনার টেনে তারা নিতে পারবে এবং যাদের বিবাহ বিলম্বিত হচ্ছিল তাদের বিয়ে শাদীও কিন্তু হয়ে যাবে। এই তিনটি রাশি কর্কট রাশির জাতকদের যে উত্থান পতনের মধ্য দিয়ে যাচ্ছিল, এবার কিন্তু তারা কিন্তু উত্থানের মধ্য দিয়েই তাদের গাড়ি, বাড়ি, ল্যান্ড, যোগাযোগ ব্যবসা এবং তাদের ভুল ত্রুটিগুলোকে সংশোধন করে তাদের রানিং ঘোড়া তারা কিন্তু আরও জোরে আপনার ছুটে যাবে এবং তেমনি কিন্তু যাবে আপনার মানে মকর রাশি, কুম্ভ রাশি, মীন রাশি। তাহলে দেখা যাবে মকর রাশি জাতকদের নতুন চাকরি বাকরি পাওয়ার কিন্তু একটা যোগ খুব জোরালো এবং আপনার যারা আপনার ব্যবসা বাণিজ্য বা চাকরি দেওয়া বা একটা সুযোগ সুবিধার জন্য অপেক্ষা করছিল তারও কিন্তু একটা যোগ পড়ে গেছে যে আপনার কল্পনার সঙ্গে সেটা মিলে গেছে এবং ইচ্ছা শক্তিটা আপনার পূরণ হতে চলছে। কারণ আপনার পিতা মাতা বা ভাই বোনদের একটা সহযোগিতার কারণে আপনি একটা নির্দিষ্ট প্রতিষ্ঠান আপনার কিন্তু করতে যাচ্ছেন। শুধু তাই নয়, আপনার যে হাতের কাজ, বিশেষ করে আপনার মানে লৌহ বা আপনার ওয়ার্কশপ জাতীয় বা আপনার লঞ্চ, জাহাজ, ফ্যাক্ট মানে এই যে লোহার জাতীয় জিনিসের হাতের যে কাজগুলো, এর কিন্তু আপনি একটা চমৎকার দক্ষতা আপনি দেখাতে পেরেছেন, যার কারণে আপনার মালিক আপনাকে একটা উপহারও যদি দেয় সেটা অস্বাভাবিক নয়। ঊর্ধ্বতন কর্মকর্তার একটা সাহায্য সহযোগিতা আপনি পাবেন এবং একটা সৎ লোকের আপনার আপনার জীবনে আসার কারণে আপনি কিন্তু বেশ উপকার উপকৃত হবেন, যার কারণে আপনার সতেরোই জানুয়ারির পর জাতকের ভাগ্যের মোড় একের পর এক তার কিন্তু খুলতে আপনার খোলা শুরু করবে এবং দেখা যাবে সেটা সে কিন্তু তা পনেরোই জানুয়ারি পনেরোই ফেব্রুয়ারি পর্যন্ত সে ধারাটা সে ধরে রাখতে পারবে। আপনার মার্চ পর্যন্ত তার কিন্তু সেটা আরও সে গতিটা ধরে নিতে পারবে। কারণ বর্তমানে বৃহস্পতি এবং তার যে শনির একটা প্রভাব, সেটা আপনার কর্কট আপনার মকর রাশির জাতক ও জাতিকাগণ আপনার পাবে এবং যার কারণে আপনার দাম্পত্য জীবনের যে একটা সমস্যা আপনি দীর্ঘদিন ভুগছিলেন সেই সমস্যাটাও আপনার দূর হবে এবং আপনার প্রেমগত কারণে আপনি যে সমস্যাটা ভুগছিলেন সে প্রেমের সমস্যাও আপনার দূর করতে সক্ষম হবেন। গর্ভবতী মাদের জন্য একটু চিন্তা, আপনার শরীরটার জন্য একটু চিন্তা, সেদিকে আপনি লক্ষ্য দেবেন। এবং সামগ্রিক সামগ্রিকভাবে যদি আমরা বিচার বিশ্লেষণ করি তাহলে কুম্ভ রাশি জাতক ও জাতিকাগণের ঝুঁকিপূর্ণ কাজেই সে কিন্তু সফলতা বেশি করে এবং দায়িত্ব নিয়ে যে কাজগুলো সে করে সেই কাজগুলোই সে সফলতা বেশি করে। নিজের বুদ্ধিতে যে কাজগুলো সে সম্পন্ন আপনার কাজে হাত দেয় সেই কাজগুলো সে করে এবং তার ইচ্ছা শক্তি অনুসারে যে কাজকর্মগুলো তার সে করেছে বা করবে বা করছে সেগুলোই সে কিন্তু ভালো ফল দেখাতে পারবে। এবং ঝুঁকিপূর্ণ আপনার ঝুঁকিপূর্ণভাবে যে চাকরিটা আপনি নিয়েছেন অনেক রকমের ঝই ঝামেলা পার করে আপনি কিন্তু এখন একটা অবস্থানের মধ্য দিয়ে আছেন এবং কর্মক্ষেত্রে আপনার চাকরি জীবনে আপনার হাতে এখন দায়িত্ব আপনার অর্পিত হবে এবং ঊর্ধ্বতন কর্মকর্তা এবং আপনার ডানে বাঁয়ে যারা আছে তারা কিন্তু আপনাকে সমীহ করে চলবে এবং আপনার আপনাকে যে সামাজিকভাবে দুদিন আগেও আপনাকে যে প্রেশার ক্রিয়েট করতো সেই জায়গাটাও কিন্তু আপনি ম্লান করতে এবং আপনার ছোটোখাটো যে সমস্যাগুলো ছিল সেটাকে আপনি পরিসমাপ্তি ঘটিয়ে আপনি একটা নতুন অবস্থার মধ্য দিয়ে ধাবিত হবেন। তবে আপনার উচ্চ আশা পূরণ কিন্তু হবে, তবে আপনার খামখেয়ালিপানার জন্য এবং আপনার মানে উদাসীন হওয়ার কারণে অনেক সমস্যার মধ্যে কিন্তু আপনি অতিবাহিত হচ্ছেন এবং সমস্যার মধ্যে আপনি পড়েন, যার কারণে শরীরটা কিন্তু আপনার ভালো যাবে না। রক্তচাপ, পাকস্থলীতে হজমে ক্রিয়া বা নার্ভের প্রবলেমের কারণে বা গিয়ে আপনার হাড় ক্ষয়ের মতো রোগজনিত কষ্ট ভোগ আপনি মানে কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণ কিন্তু আপনার করে। তাহলে আপনার কুম্ভ রাশি, মকর রাশি এবং কর্কট রাশির জাতক ও জাতিকাগণের জীবনে একটা সুন্দর অধ্যায়ের মধ্য দিয়ে এই দু হাজার পঁচিশ পঁচিশ সালের সতেরোই জানুয়ারির পর থেকে এবং তাদের জীবনে একটা উত্থানের মধ্য দিয়েই তারা ধাবিত হবে এবং এনার্জি পজিটিভ পাওয়ারটা তাদেরকে তাদেরকে আরও জাগ্রত করে দেবে এবং কাজের প্রতি আগ্রহ করবে, নতুন কাজের প্রতি তাকে আগ্রহ করবে, পড়াশোনার প্রতি তাকে আগ্রহ সৃষ্টি করবে, সংসারের অশান্তি দূর করতে সাহায্য করবে, স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত করতে সাহায্য সহযোগিতা করবে, সন্তানদের অগ্রগতিও আপনাকে একটা চমৎকার অধ্যায়ের মধ্য দিয়ে ধাবিত হবে। এবং যার কারণে দু হাজার মানে আপনার পঁচিশ সালে মাঝা মানে দু হাজার পঁচিশ সালে জানুয়ারি মাসের মাঝামাঝি থেকেই আপনার কিন্তু এই অনেক ক্ষেত্রেই আপনার ফল, কিছু কিছু ফল কিন্তু অলরেডি এই তিনটা রাশি পাওয়া কিন্তু শুরু আপনার শুরু করবে এবং শুরু করে দিয়েছে। তবে এই জাতকদের মানে তিনটি রাশির রাগ এবং ক্ষোভের কারণে এবং একঘেয়েমির কারণে জাতকদের অনেক সময় কঠিন মানুষ হয়ে পড়তে পারে এবং তাদের অনেক সময় তাদের রাগের বহির্প্রকাশও ঘটাতে ঘটাতে পারে, কারণ তাদের ব্যাটে বলে যখনই হয় না তখনই কিন্তু তারা ক্ষুব্ধ হয়ে ওঠে এবং তারা বিচলিত হয়ে ওঠে। ভয় পাওয়ার কিছু নয়, আপনাকে সাধনা করে যেতে হবে, আপনাকে কঠোর পরিশ্রম আপনি করে যান, আপনার দেখবেন এক সময় ঠিকই আপনি ছক্কা হাঁকাবেন। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।